সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাব টাঙ্গুয়ার হাওরের একটি রঞ্চি হিজল বনে। রঞ্চি হিজল বনের সৌন্দর্য দেখতে আমাদের সাথেই থাকুন। এখানে আপনি আসলে হিজল বন এবং হাওরের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এর পাশাপাশি হাওরের মৃদু হাওয়ায় আপনাকে দেবে এক অসাধারণ অনুভূতি। এই হিজল বাগানগুলা না থাকলে হয়তো টাঙ্গুয়ার হাওরের আশেপাশের মানুষজন বসবাস করতে পারতো না। টাঙ্গুয়ার হাওরের সম্পূর্ণ ঢেউ এবং পানির চাপ এই হিজল বাগানগুলা রক্ষা করে। এইদিকে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এই হিজল বনটি টাঙ্গুয়ার হাওরের এক সাইডে অবস্থিত। এই হাওরে আপনি আসলে হাওর থেকে হাওরের কিনারায় দেখতে পারবেন না। চারোদিক দিয়ে সোনালী ফসল, ফসলের মাঝে মাঝে হিজল গাছ। এই রাস্তা এবং হিজল বনের সৌন্দর্য আপনি এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না। এখানের পরিবেশটা সত্যিই অনেক অসাধারণ ছিল। আপনারাও এখানে এসে ঘুরে যেতে পারেন। এই জায়গাটা সত্যিই অনেক অসাধারণ ছিল।